ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। আমাদের প্রত্যেকের জীবনে এবং শান্তি আসার জন্য মায়ের সেই অমৃত বাণীগুলি আপনাদের মধ্যে নিবেদন করছি, তাই সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মায়ের সেই অমৃত বাণীগুলোর মধ্যে হলো, মা বলেছেন, সবসময় জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন। সর্বদা আমি মা থাকতে ভয় কিসের তোমাদের? মা বলছেন, ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন? কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মা বলেছেন, যদি শান্তি চাও তবে কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে নিজের নিতে শেখো, কেউ পর না, জগৎ তোমার। মা বলতেন, সংসার কেমন করতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। মা বলেছেন, যে অল্পেতে তুষ্ট হয় তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। মা বলছেন, বিশ্বাস আর নিষ্ঠাই হলো মূল, এই দুটোই জীবনে থাকলেই হলো। মা বলছেন, আমাদের সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। মা বলেছেন, কষ্ট ছাড়া জীবনে উন্নতি সম্ভব নয়, তাই জীবনে উন্নতি করতে কষ্ট করে যাও। মা বলেছেন, যে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকবে সেই তার দেখা পাবে।
মায়ের এই অমৃত বাণীগুলি আপনাদের জীবনে অনেক উন্নতি সাধন করবে এই আশা রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। ধন্যবাদ।